আজকে এই যে ছাদ থেকে তখন নেমে এসে
হয়ে যায়। কথা শুনে
ভিডিও, আজকে একটুখানি বৃষ্টি দেখতে গেছিলাম ছাদে, ছাদ থেকে নেমে এসে একটু চা মুড়ি খেয়ে এখন রান্নার জোগাড় করতে বসেছি। আজকে ভাত চালটা ধোয়া হয়ে গেছে।
সে কথা শুনে আমার প্রথম মনে হলো
তো ছেলেকে বললাম কি খাবি, বললো আলু ভাতে দাও মা, তেল লঙ্কা আর একটুখানি এই
সে কথা
ডাল করবো।
ডাল করো। সে কথা শুনে আমার প্রথম মনে হলো দ্বীপটা কি আকাশে উড়ে যায় না?
তো ডাল বলছে, ডাল করবো আর মাছ ভাজা। তরকারি রোজ রোজ খেতে ভালো লাগে না বন্ধু।
তা অবশ্য নয়। সে বছর খুব বৃষ্টি কিংবা বন্যা হয়, সে বছর দ্বীপটা চলে যায় জলের তলায়। আমি জিজ্ঞেস করলাম, জলে ডুবে যায়
তো ছেলেরা কালকে ওই মেধা পরীক্ষা দিতে যাবে আশ্রমে, বলছে একটু পর, কিছুতেই পড়তে বসছে না, বললেই সেই ঘ্যান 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 করছে।
গাছ রয়েছে সেগুলো কি হয়?
ছোটকাকে বললে তবু পড়ছে, বড়কা তো একদমই না।
নাদের আলী বলল, এইসব গাছ পানির মধ্যে অনেকদিন বেঁচে থাকে।
তো প্রেসারে আলুটা সেদ্ধ দিয়ে দেবো,
দ্বীপে যখন আবার হয় তখন দেখা যায় অনেক গাছই ঠিকঠাক আছে।
তারপরে ভাবলাম একটু ডাল করবো ভাবছি, প্রেসারে একটু ডাল সেদ্ধ দিয়ে দেবো।
তো কাকা বলল, শুধু মাথা উঁচু করে থাকে শিমুল গাছটা।
এই একটাই প্রেসার আছে বন্ধুরা, একটা প্রেসার ভাবছি আর একটা কিনতে হবে।
তখন তো দুদিকে নদী এক হয়ে
থেকে কিনে নাও।
বাজারে প্রেসার আছে?
যায়, শুধু যেন মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা
হ্যাঁ, অনেক কিউবে পাওয়া যায়, কিউব
হ্যাঁ,
লম্বা গাছ।
কিউব 99 টাকা করে কিলো।
আমার খুব ইচ্ছে করছে একবার সেই দ্বীপটায় নামতে, পুরো দ্বীপটাই যেন একটা বাগান।
তো এম বাজারে তো দেখলেন, এবারে শপিং করেছি 3000 টাকার মধ্যে একটা শপিং করলাম।
কাকা বললো, না না, ওখানে নামা যাবে না, প্রচুর সাপ, একেবারে কিলবিল করছে।
তখন একটা প্রথমে বিছনার চাদর দিল, তখন বড়দের একটু শপিং করেছিল, যেমন জামা, শ্বশুরের জন্য গেঞ্জি, সব জামা কাপড় কিনলাম।
কথাটা আমার বিশ্বাস হলো না। নাদের আলীকে জিজ্ঞেস করলাম, সত্যি ওখানে সাপ আছে?
তা 3000 টাকার মতো হয়েছিল, বিছনার চাদর দিয়েছে।
নাদের আলী বললে, সে দুটো একটা থাকতে পারে, কিন্তু দ্বীপে
তা আমি বললাম যে বিছনার চাদর নিয়ে কি হবে। আবার পরের বারে গেছিলাম যখন বৃহস্পতিবার, তখন একটা বলছিল বিছনার চাদর পায়, আমি বলছি বিছনার চাদর আমি নেবই না।
পা দুটো নয়, মাঝদিকে অন্যরা থাকে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ওনারা মানে কারা?
ডিনার সেট দিয়েছে, 6টা প্লেট, 6টা 12টা বাটি, 6টা চামচ, দুটো চাটনি খাওয়ার বাটি আর একটা সার্ভিং বোল দিয়েছে।
সেই কথার উত্তর না দিয়ে নাদের আলী গভীর মাথা দোলাল। তারপর হঠাৎ
আপনাদের সাথে শেয়ারও করেছি।
বাইবার কাজে ব্যস্ত হয়ে পড়লাম।
পাতাগুলো ছিঁড়ছিস, ওখানে পড়া ফড়া নেই
সেবারের
না,
বর্ষাকালে শ্রীলঙ্কা নদীতে আমরা দেখেছিলাম মোট সাতটা কুকুর আর একটা কুকুর।
না, লেখা টেখা কিচ্ছু নেই। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে কি করছিস?
আচ্ছা, শ্রীলঙ্কা ফ্রীলঙ্কার এ লিখেছে
না, আমি বলছি পাতাগুলো ছিঁড়ে কি করছিস?
ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ।
আমি বলছি পাতাগুলো ছিঁড়ে কি করছিস?
আরো খানিক পরে এলো মায়াদ্বীপ।
বলো আমাকে বল।
এই দ্বীপের কাছে এলেই বোঝা যায় আর 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাব মামা বাড়ি।
পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এ করছে, ভাই পড়ছে আর ও নাটক করছে। যা না পড় না গিয়ে, যা না,
সেখানে অনেক ফুল ফুটেছে, এমনকি শিমুল গাছে ফুলে ভর্তি।
বিরক্ত করে মারে বড্ড ছেলেটা,
ছোট কাকু আরো সুযোগ খুঁজছে।
খুব বাজে আছে,
আমি তাকিয়ে আছি দ্বীপটার দিকে।
পড়াশোনায় কোনো মন নেই একটা।
হঠাৎ চমকে উঠে বললাম, ওই তো মায়াদ্বীপের মানুষ নেমে।
কালকে লিখতে দিয়ে ঘাত ধাক্কা দিয়ে স্কুল থেকে তাড়িয়ে দেবে দেখবি।
কই রে? আমি আঙুল তুলে দেখালাম, কয়েকটা ঝোপের পিছনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে।
এই কটাই আলু থাক, বেশি দেবো না, দাদাভাই আবার বলবে।
বড় জোর জোর
এদিকে এদিকে কি বলবে বলুন তো, এই করবো না, অল্প করে মাখবে।
বছর বয়স,
আর যখন আলু ভাতে দেবো না তখন বলবে আর একটু দাও, আর একটু দাও।
ফর্সা রং, কোকড়ানো চুল। সে ফুল গাছে হাত বুলিয়ে হাত বোলাচ্ছে, কিন্তু ফুল ছিঁড়ছে না।
তো চলুন ডালটা আবার বের করে নিই, আলুটা একটুখানি নুন দিয়ে বসিয়ে দেবো। চলুন তো বন্ধুরা, এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আলুটা তো সেদ্ধ দিলাম, ভাবছি পেঁয়াজটা একটু ভেজে আলু ভাজাতে মাখবো।
ছোট কাকাকে এটা একটা টিকা।
এই তোমার হাতে ওটা কি? কিছু নয় স্যার।
স্যার
তো গোল গোল।
না না, এদিকে বল।
ওটা কিছু নয়।
বলো।
কালকে দাদাভাই দুটো বিলুতি আমড়া এনেছে, এই যে
বল।
কাগজের বল।
বিলুতি আমড়া,
বাদ দেবো?
না।
বিলুতি আমড়ার চাটনি হয়, ওটাকে যদি কুচিয়ে যদি করা যায় ভালো হয় চাটনিটা।
পাতা দে। না।
অনেকগুলো কথা।
কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো চারটে পেঁয়াজ কেটে নিলাম, ওইটা একটু ভেজে নেবো আলু ভাতে, আর পাতলা করে মুসুর ডাল করবো, ছেলেদের মতোই করবো।
আমি নিয়ে করবো।
দাদাভাই তো ওখান থেকে ডাল নিয়ে আসছে, দাদাভাই খায় না, আমি ছেলে আর দাদাভাই আবার খায় না, ভাই খাবে। তো পেঁয়াজটা কেটে নেবো, নিলে শুকনো লঙ্কাটা একটু শুকনো, আজকে শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, কাঁচা লঙ্কা ভাজবো না।
আর মাছটা ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা এখন তো এই যে পেঁয়াজটা কাটা হয়ে গেছে বন্ধুরা।
দেখাই
বন্ধুরা এই যে কাটা পোনা এনেছে, কাটা পোনাটা ভাজবো। এই যে
158 করে দিল।
তো মাছটা দেখুন কেটে নিয়েছি, এরকম ছোট ছোট পিস করেছি, এরকম ছোট ছোট পিস করে আজকে মাছটাকে ভাজা করব।
বলো, কিছু শোনা যাচ্ছে না। চলো বলো, তোমার বলো, তোমার না, আমাকে এই শুধু লাস্ট লাইনটা বলতে।
আলু ভাতে ডাল আর এই ছোট ছোট মাছ ছেলেদেরকে দিয়ে দিলে ওরা খেয়ে নিতে পারবে, সেই জন্য ছোট ছোট পিস করে দিয়েছি একদম।
এই তোমার একদম প্রথম থেকে একদম লাস্ট অব্দি বল।
এই দেখুন একদম পকোড়ার মতো ছোট ছোট পিস করে দিয়েছি, ওরা ভেজে দিলে ওরা টুকটুক করে খেয়ে নেবে বসে বসে। তো বন্ধুরা চলুন রান্নাটা বসিয়ে দেবো, আর বেশি দেরি করব না।
ও বলো,
তো ছেলেরা আবার 3টের সময় আসতে যাবে, তো আর বেশি দেরি করছে না।
চলো বলো।
তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, তারপর।
এই তোমার এখান থেকে বলবে তো।